অল্প খরচে আজ আমি নামি দামি অরেঞ্জ পুডিংটি তৈরি করেছি। ঘরে অল্প খরচ দিয়ে আপনি দেশি মালটা দিয়ে এই অরেঞ্জ পুডিংটা তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি দেশি মালটা দিয়ে মজাদার অরেঞ্জ পুডিংটা তৈরি করেছি। খেতে অসম্ভব মজা হয়েছে। আর এই পুডিংটা আপনাকে বাইরে যেয়ে কিনে খেতে হবে না, ঘরেই অল্প কিছু উপকরণ দিয়েই মজাদার এই পুডিংটি তৈরি করে খেতে পারেন। এক সপ্তাহের মতো তো রেখে খাওয়া যাবে। আর খুবই মজা হয় ঘরে তৈরি করা এই অরেঞ্জ পুডিংটি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। চলুন তবে শুরু করা যাক। আর একটি মাত্র মালটা দিয়েই আমি এই মজাদার পুডিংটি তৈরি করেছি। আর এখানে আমি দেশি মালটাটা নিয়েছি, আর এই দেশি মালটা দিয়েই আজ আমি মজাদার পুডিং তৈরি করে নেব। সেজন্য প্রথমে আমি একটি মালটা কেটে নিচ্ছি। আজ আমি একটি মালটা দিয়ে মজাদার পুডিং তৈরি করব। আর এই একটি মালটার পুডিং প্রায় পাঁচ ছয়জন খেতে পারবে। আর আমাদের দেশের এই দেশি মালটাটা কিন্তু খুব বেশি দাম হয় না। আমি এই মালটা থেকে রসটা বের করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই অরেঞ্জ জুসটা আমি বের করে নিচ্ছি। আর একটি মালটা থেকে অনেকগুলো রস বের হবে। এখন প্রচুর রস মালটার মধ্যে একটি মালটা দিয়েই অনেকগুলো রস বের হয়ে গেছে। এভাবে আমি সবগুলো রস বের করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। প্রায় এক বাটির মতো আমি অরেঞ্জ জুসটা বের করে নিয়েছি। এখন আমি এক বাটি অরেঞ্জ জুস দিয়েই আমি এই পুডিংটি তৈরি করে নেব। সেজন্য প্রথমে আমি এই অরেঞ্জ জুসটা ছেঁকে নিচ্ছি। একটি মালটা থেকে প্রায় এক কাপেরও বেশি জুস বের হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এই এক কাপ অরেঞ্জ জুসের সাথে আমি এক কাপ পানি দিয়ে দেব। আর এক কাপ অরেঞ্জ জুসের সাথে আমি এক কাপ পানি দিয়ে দিলাম। আর আমি পানিটাও ছেঁকে দিয়েছি। আপনারা অবশ্যই ছেঁকে নেবেন, কারণ মালটার মধ্যে যে ভিতরে যে আঁশগুলো থাকে সেগুলো যদি পুডিংয়ের মধ্যে চলে যায় তাহলে খেতে ভালো লাগবে না। এখন আমি এই অরেঞ্জ জুসটা জাল করে নেব। সেজন্য একটি পাত্রে আমি অরেঞ্জ জুসগুলো দিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টির জন্য আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আরও দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এখন আগার আগার পাউডার আর চিনিটা খুব ভালো করে আমি অরেঞ্জ জুসের সাথে মিশিয়ে নিচ্ছি। চুলাটা কিন্তু ধরিয়ে দেওয়া যাবে না, ঠান্ডা পানির মধ্যে এই আগার আগার পাউডারটা মিশিয়ে নিতে হবে। আর গরম পানির মধ্যে যদি এই আগার আগার পাউডারটা দেন তাহলে আগার আগার পাউডারটা জড়ো হয়ে যাবে। আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চিনি আর আগার আগার পাউডারটা। আর এখন আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের দেশি মালটাতে কোনো কালার নেই, সেজন্য এখানে আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি। দিয়ে কালারটা এখন আমি খুব ভালো করে জুসের সাথে মিশিয়ে নিচ্ছি।
আর এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ এসেন্স। এটা চাইলে স্কিপ করতে পারেন, তবে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আমি এক ড্রপের মতো অরেঞ্জ এসেন্স দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে এখন আমি চুলাটা ধরিয়ে দেব আর মিডিয়াম আছে তিন মিনিটের মতো জাল করে নেব। এর থেকে বেশি জাল করা যাবে না। আর আগার আগার পাউডারটা যদি আপনি একটু ভালো ব্র্যান্ডের কিনে থাকেন তাহলে তো খুব বেশি জাল করলে পুডিংটা শক্ত হয়ে যাবে। এখন চুলার জালটা ধরিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এভাবে নাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে যেতে হবে, যেহেতু এখানে আগার আগার পাউডার দেওয়া আছে। বলক চলে এসেছে আর আমি ঘড়ি ধরে তিন মিনিটের মতো এই পুডিংটা জাল করে নিয়েছি। এখন আর সরাসরি যে বাটিতে সেট করবেন সেই বাটিতে ঢেলে দিতে হবে, ঠান্ডা করে ঢালা যাবে না, তাহলে পাত্রের মধ্যেই পুডিংটা জমে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। পুডিংটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে আর খুব সহজে অল্প সময়ে মজাদার এই অরেঞ্জ পুডিংটি কিন্তু তৈরি হয়ে যায়। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে আমি যে বাটিতে সেট করব সেই বাটিতে আমি ঢেলে দিচ্ছি। আমি পুডিংটা ছেঁকে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ছেঁকে নিলে সুন্দর স্মুথ এই পুডিংটা তৈরি হয়ে যাবে। এখন ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। নর্মাল তাপমাত্রায় আমি ঠান্ডা করে নিয়ে পুডিংটা আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো আরও দশ মিনিটের মতো। আর দশ মিনিট পর পুডিংটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে আর খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তবে গরম থাকা অবস্থায় কোনোভাবে ফ্রিজে রাখা যাবে না, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দেবেন, তাহলে তাড়াতাড়ি এই পুডিংটা সেট হয়ে যায়। আমি এখন ঢেকে রেখে দিচ্ছি, ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দেব নর্মাল তাপমাত্রায়। এখন আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি। ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম মাত্র পাঁচ মিনিটের মতো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সেট হয়ে গেছে। এখন এই পুডিংটা আমি মোল্ড আউট করে নেব। তৈরি হয়ে গেছে মজাদার অরেঞ্জ পুডিং। আর এভাবে আপনারা ঘরে পুডিংটা তৈরি করে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, আবার বড়রাও খেতে পারবে। খুবই মজা হয় এভাবে অরেঞ্জ পুডিংটা তৈরি করলে। দাম দিয়ে আর পুডিং কিনে খেতে হবে না, ঘরে যদি মালটা থাকে আর আপনি খুব সহজে এই মজাদার পুডিংটি তৈরি করে নিতে পারেন। আর খুবই সফট হয়েছে আর খেতে তো খুবই মজা হয়েছে, সুন্দর একটা ফ্লেভার এসেছে আর একটু টক মিষ্টি হয়েছে। এরকম করে ঘরেই তৈরি করে নিতে পারেন মজাদার অরেঞ্জ পুডিং। আমি পুডিংটি কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন নিশ্চয়ই যে কতটা সফট হয়েছে। আর এভাবে আপনারা পুডিংটি বানিয়ে খেতে পারেন, বাচ্চাদেরকে দিতে পারেন, খুবই কিন্তু মজা হয়েছিল পুডিংটি খেতে। আর আজকে আমার এই অরেঞ্জ পুডিংয়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই পুডিংয়ের রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ও একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বিদায় নিচ্ছি, চলে আসবো আবার অন্য কোনো নতুন ও সহজ রেসিপি নিয়ে। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।